এই মুহূর্তে সাকিব আল হাসানের ভক্তদের জন্য দারুণ খবর, বিশাল খবর। সেটা হচ্ছে Bangladesh ক্রিকেট বোর্ড এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছে, সর্বশেষ আপডেট, আজকের আপডেট, ক্রিকেট বোর্ডের পরিচালক আসিফ আকবর জানিয়েছেন যে সাকিব আল হাসানকে Bangladesh জাতীয় দলের ফিরতে ফেরাতে চান, ফিরতে কোনো বাধা নেই এবং bcb র যে কেন্দ্রীয় চুক্তি আছে সেখানেও অন্তর্ভুক্ত করতে চান সাকিব আল হাসানকে। That is absolutely big news, কারণ গত আঠারো মাস ধরে দুই বছর, near about two years Shakib Al Hasan Bangladesh এর জার্সিতে খেলতে পারছে না, দেড় বছর দেড় বছর ধরে খেলতে পারছে না। তো সাকিব আল হাসানকে সাকিব আল হাসান ইস্যুতে আসিফ আকবরের যে ধরনের স্ট্যান্ড ছিল সেটা থ্রি সিক্সটিতে উল্টে গেল। কেন উল্টে গেল সেটা নিয়ে দু চারটা কথা বলতেই হবে। যেই আসিফ আকবর এক মাস আগে, এক মাস না দুই সপ্তাহ আগেও সাকিব আল হাসানের বিরুদ্ধে তার যে গুরুতর অভিযোগ ছিল, তিনি সাকিব আল হাসানকে দুইটা ক্যাটাগরিতে ফেলতে চেয়েছেন, অর্থাৎ খেলোয়াড় সাকিব, পলিটিক্যাল বা এমপি সাকিব। এখন তার মাথা থেকে সেই এমপি সাকিবের চিন্তা উড়ে গেছে, উবে গেছে। কেন গেল? কারণ Bangladesh ক্রিকেট যে সংকটের মধ্যে পড়েছে, Bangladesh ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু বলতে কিছুই থাকবে না, বিশ্বকাপে খেলা হচ্ছে না, এই মুহূর্তে স্পন্সর পাওয়াও কঠিন হয়ে যাবে। সেই মুহূর্তে সাকিব আল হাসান, কারণ Bangladesh এর সামনে তো বড় কোনো দলের সাথে খেলাই নাই, তারপরও সাকিবকে ফেরানো হচ্ছে just because of that glamour. আর সাকিবের সাথে যে অন্যায়টা করা হয়েছে সেটাও বোধোদয় হয়তো বোর্ডের কর্তাদের হয়েছে যে আসলে Bangladesh ক্রিকেটের সমর্থকদের এই মুহূর্তে ভালো একটা নিউজ দেওয়া উচিত, কারণ বিশ্বকাপ তারা খেলতে পারছে না। এই মুহূর্তে সেই ক্ষতে একটা প্রলেপ হিসেবে কাজ করবে সাকিব আল হাসানের ইনক্লুশন বা সাকিব আল হাসানকে খেলতে দিতে চাওয়া। তো দর্শক, আপনাদের কি মনে হয়, হঠাৎ করে আসিফ আকবরের মতো ধুর ধুরন্ধর চালাক চতুর একজন লোক, যিনি দুই সপ্তাহ আগেও সাকিব আল হাসানের ব্যাপারে ওই কথাটাই বারবার বলতেন, এমপি সাকিবের হিসেবটা এবং রাজনীতিক আওয়ামী লীগের যে দায়গুলো সেগুলো বারবার সাকিব আল হাসানকে জড়িয়ে তিনি বক্তব্য দিতেন, সেই আসিফ আকবর সেই সমস্ত রাজনৈতিক বিষয়গুলো হঠাৎ করে রাতারাতি ভুলে গেলেন। কেন ভুলে গেলেন সেই বিষয়ের উত্তর দর্শকদের কাছে জানতে চাই। দর্শক, কি মনে হয়, হঠাৎ করে আসিফ আকবর কিভাবে বা কেন সাকিব আল হাসানের রাজনৈতিক বিষয়টা ভুলে গেলেন এবং সাকিব আল হাসানকে Bangladesh এর হয়ে খেলার ব্যাপারে শতভাগ উদারতা দেখাচ্ছেন বা সহযোগিতা করছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।